আসসালামু আলাইকুম। প্রথমে একটি পাত্রে তেল দিব। তেল গরম হলে দারচিনি, জয়ত্রী, স্টার মশলা, লবঙ্গ, গোলমরিচ, এলাচ ও তেজপাতা দিব। মুরগির মাংস দিলাম। মুরগির মাংসগুলো আমি রেগুলার সাইজ থেকে একটু ছোট করে কেটে নিয়েছিলাম। হাফ চা চামচ লবণ দেব। মাংসগুলো হালকা করে ভেজে তেল থেকে উঠিয়ে নিব। একই তেলে আমি পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজগুলো হালকা নরম হয়ে এলে আদা রসুনের পেস্ট দেব। তারপর হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, জিরা ও ধনিয়া গুঁড়া দিব। ভালোভাবে নাড়াচাড়া করব যাতে নিচে লেগে না যায়। এখন গাজর কুচি, আলু কিউব দিয়ে আবারও নাড়াচাড়া করব। স্বাদ মতো লবণ ও টমেটো কুচি দেব। হালকা পানি দেব মশলাগুলো কষার জন্য। মশলাগুলো কষানো হলে ভাজা মুরগির মাংসগুলো দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দেব।
সব কিছু ভালোভাবে কষানো হলে এবং পানিটা হালকা কমে গেলে এই পর্যায়ে আমি পোলাও চাউলটা দিয়ে দিব। এখন অনবরত নাড়তে থাকবো যাতে নিচে লেগে না যায়। চাউলগুলো সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দেব। এখানে আমি 4 গ্লাস পানি দিয়েছি, আপনারা আপনাদের চাউলের পরিমাণ অনুযায়ী পানি দিবেন। এখন আমি 5 মিনিট হাই হিটে ঢেকে রান্না করে নিব। ঢাকনা খুলে নাড়াচাড়া করে মিডিয়াম হিটে আবার ঢেকে দিয়েছি। এখন কাঁচামরিচ, আলু বোখরা, কিশমিশ, গরম মশলা ও ঘি দিব। এই পর্যায়ে চুলার আঁচটা লো হিটে দিয়ে রান্না করে নেব। রান্না হয়ে গেলে সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে দিব। হয়ে গেল চিকেন বিরিয়ানি রেসিপি। রেসিপিটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।